আন্ডা কা ফান্ডা, এই জিনিসটা আমার একটু নতুনত্ব লাগলো, এটা দেখতে হবে কীরকম জিনিসটা খেতে। ঘন দুধের চা, সর পড়েছে দেখেছেন, মোটা সর একদম।
চাইনিজ, তারপরে সাউথ ইন্ডিয়ান, ইন্ডিয়ান, কন্টিনেন্ট, হ্যাঁ সব কিছু সব।
কন্টিনেন্টাল সবই আছে, তাই তো? আচ্ছা, এটা হচ্ছে চিজ কর্ন ক্রাস্ট ধোসা। সুন্দর অ্যাম্বিয়েন্সটা দেখুন, লাইট ফাইট এরকম রশ্মি দেওয়া লাইট। Swadeshi Cafe স্পেশাল একটা ধোসা, দেখুন কাজু দিয়ে গার্নিশ করে দিয়েছে। যেখানে যা ট্র্যাডিশনাল খাবার ফুড দেখতে পাচ্ছেন, চিকেনের স্টাফিং, ফুল স্টাফিং আছে। এই যে দাঁড়িয়ে আপনারা সেলফিও তুলতে পারেন। এটাকে গ্রেট করে দিয়েছে, অর্ধেক একটা বিস্কুটও আছে। বেশ এক টুকরো মানে সাউথ ইন্ডিয়ান অ্যাম্বিয়েন্স একটা পেয়ে যাবেন এখানে।
নমস্কার, welcome to Sunday Tadka. খাও পিও চিল করো।
সো বন্ধুরা, অনেক দিন পর একটা ক্যাফের, দুর্দান্ত ক্যাফের একটা সন্ধান দিতে এলাম আজকে। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমরা কিন্তু নাগের বাজার চত্বরে, নাগের বাজার এরিয়ায়। আর আজকে আছি গোরক্ষবাসী রোড। সুন্দর ক্যাফে দেখতেই পাচ্ছেন আমার ডান সাইডে। ডান সাইডে দেখুন Swadeshi Cafe. প্রায় এই ক্যাফের বয়স হচ্ছে 3 বছর। তো আজকে আমি এসেছি এটা এক্সপ্লোর করতে, এখানকার খাবার দাবার কেমন, কত ধরনের খাবার পাওয়া যায়, সমস্ত কিছু আপনাদের ডিটেলসে জানাবো। তো চলুন আর বেশি দেরি নয়, টোটো চলে এসছে। এইখানটা রাস্তার মাঝে বুঝতেই পারছেন তিন মাথা রাস্তা, এদিক থেকে ওদিক থেকে গাড়ি আসছে। আর এখানে বেশি বকবক করবো না, আপনাদের ভেতরে যাব, অ্যাম্বিয়েন্স দেখাবো। তার আগে একটু একটা জিনিস দেখাবো। এই ক্যাফেটা কিন্তু এরকম একটা বাড়ির নিচে, আর তার এই সাইডেও কিন্তু একটা সুন্দর জায়গা আছে, আসুন দেখাচ্ছি। দেখুন এইখানটা একদম বিজি রুট, গলির মধ্যে হলেও কিন্তু এদিকে ভালোই যান চলাচল আছে। এই দেখুন, মানে আপনাদের আসতে কোনো রকম অসুবিধা হবে না, অড জায়গা নয় কিন্তু, হ্যাঁ এরকম গাড়ি ফাড়ি আসছে বুঝতেই পারছেন। আর এখানটা দেখুন, এই যে স্বদেশি ক্যাফের একটা সুন্দর জিনিস আপনাদের দেখাই। এই যে ইন্ডিয়ান আমাদের মানচিত্রটা আছে, ভারতের যে মানচিত্র, এবং যেখানে যা ট্র্যাডিশনাল খাবার ফুড দেখতে পাচ্ছেন, সব কিছু কিন্তু একটা সুন্দর মানচিত্রের মধ্যে তুলে ধরেছে এরা। আর এই হচ্ছে এখানকার একটা মেনু চার্ট দেওয়া আছে, দেখুন বিভিন্ন ধরনের, এই যে বিভিন্ন ধরনের মেনু চার্টটা আবার দেখে নেবেন পজ করে। এই চত্বরটা কিন্তু ফাঁকার মধ্যে, এইখানেও আপনারা বসে খেতে পারেন। কিন্তু এখানে দেখুন ছোট চেয়ার পাতা রয়েছে আর টেবিলও পাতা আছে, ঠিক আছে। পুরোটাই কিন্তু এই স্বদেশি ক্যাফের আন্ডারেই, তাই তো? পুরোটাই স্বদেশি ক্যাফের আন্ডারে। এখানে বিরিয়ানি টিরিয়ানি আপনারা ওখানে বসেও খেতে পারেন, এখানে ওপেন এরিয়ার মধ্যেও আপনারা খেতে পারেন। ভালো জায়গা, বেশ খোলামেলা জায়গা। তো আপনাদের পুরোপুরি কিন্তু বাইরের অ্যাম্বিয়েন্সটা দেখিয়ে দিলাম, যেখানে আপনারা বাইরেও খেতে পারেন এবং ভেতরেও খেতে পারেন। এবার কিন্তু ভেতরের অ্যাম্বিয়েন্সটা দেখাবো, আসুন আমার সাথে। তো চলুন, এই হচ্ছে ভেতরের অ্যাম্বিয়েন্সটা। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা সেলফি জোনের মতো করেছে, এখানে দাঁড়িয়ে আপনারা সেলফিও তুলতে পারেন। এখানটা দেখুন, এই যে mocktail, continental, Chinese, south Indian সবই আছে। তো এখানেরই এক স্টাফের সাথে আমি কথা বলে নেবো খাওয়ার আগে। তো চলুন ভেতরে আগে অ্যাম্বিয়েন্সটা আপনাদের দেখিয়ে দিই। দেখুন এই যে বারান্দা, এটা হচ্ছে আর ঘরের বারান্দা, সুন্দর বারান্দাটাকে সাজিয়েছে, গাছ টাছ লাগিয়েছে এদিকে, এদিকে বেসিন আছে হাত ধোয়ার জন্য, আপনাদের দেখিয়ে দিই একটু। এই দেখুন এই যে বেসিন আছে এখানটা, আর এখানেও কিন্তু একটা বসার সুন্দর জায়গা আছে, এই যে এখানটা বসেও খেতে পারেন নিরিবিলিতে। এখানে স্যানিটাইজারের ব্যবস্থা আছে, যদিও করোনা এখনও নেই, করোনা চলে গেছে। যা বাইরে গরম, এসির মধ্যে একটু তাড়াতাড়ি না ঢুকলে ঠিক কি হচ্ছে না। এই যে এই দেখুন অ্যাম্বিয়েন্স, কত সুন্দর অ্যাম্বিয়েন্সটা দেখুন, লাইট ফাইট এরকম রশ্মি দেওয়া লাইট, ঠিক আছে, দড়ি ঝুলছে, বাল্ব সিস্টেম, কত সুন্দর একটা মৃদুমন্দ আলোতে বেশ সুন্দর ক্যাফে একটা, নাম হচ্ছে Swadeshi Cafe, আবার একবার বলে দিলাম। এই দেখুন এখানে কিন্তু ডবলে বসতে পারেন, এই যে ডবলে বসতে পারেন, এখানে 3-4 জন বন্ধু মিলে বসতে পারেন, এখানে আছে এরকম 4টে টেবিল আছে, 3টে 4 জন মিলে বসতে পারেন, এখানে দুজন মিলে বসতে পারেন ডবলে। তো এই হচ্ছে এখানকার অ্যাম্বিয়েন্স। তো চলুন এবার এখানকার খাওয়া দাওয়াটা দেখবো। তার আগে একটু এখানকার এক স্টাফের সাথে কথা বলিনি, এই স্বদেশি যে ক্যাফে তার বিষয়ে একটু কথা বলেনি। তো এখন কিন্তু এই মুহূর্তে পেয়েছি প্রিয়াঙ্কাকে, স্বদেশি ক্যাফেরই স্টাফ। তো কত বছর তুমি এখানে কাজ করছো বলো?
আমি এখানে প্রায় 2 বছর কাজ করছি।
প্রায় 2 বছর। কেমন লাগছে এখানে, মানুষজন কেমন ভালোবাসা দিচ্ছে খাবার খেয়ে এখানে বলো?
আমার এখানে আমাদের রিভিউ অনেক ভালো।
আচ্ছা,
আমাদের যারা কাস্টমার আসে তারা আমাদের রিভিউ খুব ভালো দেয়, খাবার খেয়ে খুব খুশি হয় আর মানে খুবই খুশি হয় তারা।
হুম, আচ্ছা আচ্ছা, এখানে বেসিক্যালি তোমাদের কত ধরনের খাবার পাওয়া যায়?
আমাদের এখানে সব কিছুরই বিরিয়ানি থেকে শুরু করে আপনি চাইনিজ, তারপরে সাউথ ইন্ডিয়ান, ইন্ডিয়ান, কন্টিনেন্ট, হ্যাঁ সব কিছু, সব কিছু।
হুম, কন্টিনেন্টাল সবই আছে তাই তো? আচ্ছা, আর এই যে Swadeshi Cafe যেটা তোমার পেছনে দেখতে পাচ্ছি, এটার বয়স কত বছর হলো?
হুম। এটার বয়স প্রায় 3 বছর হয়ে গেছে।
3 বছর হয়ে গেছে তাই তো?
হুম।
ওকে, আর এটার অ্যাড্রেসটা একটু ভালো করে বলে দাও, কিভাবে মানুষ আসবে, শিয়ালদা থেকে বা দমদম থেকে কিভাবে আসবে?
হ্যাঁ। আচ্ছা, যদি আপনারা ট্রেনে করে যদি আসতে চান তাহলে আপনারা দমদম 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে নিচে নামবেন।
হুম, আচ্ছা,
নিচে নেমে ঠিক দেখবেন অটো দাঁড়িয়ে আছে নাগের বাজারে।
হুম,
নাগের বাজারতে অটো ধরে সিধা চলে আসবেন নাগের বাজার মোড়।
আচ্ছা,
ব্রিজের নিচ থেকে সিধা এসে গেলে bank of Baroda, bank of বরোদার পাশ থেকেই ঢুকে গেলে রাস্তাটা গোরক্ষবাসী রোড, আমাদের নেতাজি সংঘ, নেতাজি সংঘর পাশেই আমাদের Swadeshi Cafe.
hmm, আচ্ছা আচ্ছা, ওকে। আর ফোন নাম্বার তোমার পাশেই দেওয়া আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এখানে আমাদের এখানে অর্ডার করলেও হবে, অনলাইনে অর্ডার করলেও পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এটা আমাদের।
Swadeshi Cafe সব কিছু দেখিয়ে দিয়েছি, অ্যাম্বিয়েন্সও দেখিয়ে দিয়েছি। তো খাবার চলে এসেছে দেখতে পাচ্ছেন, টেবিল ভর্তি করে খাবার। তো প্রথমেই যেটা এসেছে সেটা হচ্ছে ওরিও শেক, একটা বড় glass, big glass Oreo shake, খুব সুন্দর ডেকোরেশন করেছে দেখুন। এখানে ওরিও বিস্কুটের হালকা এটাকে গ্রেট করে দিয়েছে, অর্ধেক একটা বিস্কুটও আছে, আর এখানে আইসক্রিমের স্কুপ দিয়েছে। দেখুন কত সুন্দর এটাকে প্রেজেন্ট করেছে এরা, খুব সুন্দর লাগছে। আর এখানে যেটা হচ্ছে মেন যেটা আকর্ষণ, এখানে মানুষজন বলছে সবথেকে বেশি যার জন্য আসে, যার টানে আসে, সেটা হচ্ছে এই ধোসা। বিভিন্ন রকম ফিউশন ধোসা এখানে কিন্তু পাওয়া যায়। যেমন আজকে আমি নিয়ে নিয়েছি তার মধ্যে দুটো, এটা হচ্ছে কর্ন চিজ ব্রাস্ট ধোসা একটা, আর এখানে আমি নিয়েছি হচ্ছে Swadeshi Cafe স্পেশাল একটা ধোসা। দেখুন কাজু দিয়ে গার্নিশ করে দিয়েছে, খুব সুন্দর। হ্যাঁ, মোটামুটি 5টা টুকরো হয়েছে, এদিকেও 5টা টুকরো। এটা একটু ক্রাঞ্চি বেশি আছে মনে হচ্ছে। আর এটা হচ্ছে আন্ডাকা ফান্ডা, এই জিনিসটা আমার একটু নতুনত্ব লাগলো, এটা দেখতে হবে কীরকম জিনিসটা খেতে। আর এটা হচ্ছে প্যান ফ্রাইড মোমো, 1 2 3 4 5 6 পিস দিচ্ছে, সুন্দর করে ফ্রাই করে। প্যান ফ্রাইড যেমন হয় আপনারা তো জানেনই, আর বলার কিছু নেই। মেন আমরা দেখুন অনেক কিছুই খাই এদার ওদার রাস্তা, স্ট্রিট ফুডে বা ক্যাফেতে, টেস্ট কেমন এই ক্যাফের সেটা মেন বিষয়, সেটাই আপনাদের আজকে তুলে ধরবো, টেস্ট কেমন। তো প্রথমে আমি যেটা খাই সেটা হচ্ছে প্যান ফ্রাইড মোমো দিয়ে। তো চলুন প্যান ফ্রাইড মোমো দিয়ে স্টার্ট করি। প্যান ফ্রাইড মোমো, এই দেখুন, এই হচ্ছে প্যান ফ্রাইড মোমো। একটু জিনিসটা বোঝা যায় না, এই দেখুন চিকেনের স্টাফিং, ফুল স্টাফিং আছে। এই যে এইটার জন্যই আপনাদের ভেঙে দেখাই যে কতটা এরা স্টাফিংটা দিচ্ছে, ঠিক আছে। এবার খেয়ে দেখি, বেশ চটপটা ভাব আছে। মেন জিনিস হচ্ছে ভেতরে যে চিকেনের স্টাফিংটা, এই যে পেঁয়াজ কুচি আছে, আরও কিছু মশলা আছে, ধনে পাতা, লঙ্কা ইত্যাদি আছে, সয়া সস, চিলি সস, একটু টমেটো সস, আপনারা জানেনই কেমন করে করে ওরা। মেন হচ্ছে রসুনের ফ্লেভারটা খুব সুন্দর ছাড়ছে, আর উপর থেকে ধনে পাতাটা গার্নিশ করা আছে। আর যেটা একদমই নতুনত্ব আমার কাছে, এটা হচ্ছে আন্ডাকা ফান্ডা। এটা একটু খেয়ে দেখি জিনিসটা কেমন, একটু আপনাদের দেখাই ভালো করে। দেখুন ওপরে চিলি ফ্লেক্স, ওই একটু পিৎজার যেরকম ডেকোরেশন হয়, অনেকটা পিৎজার মতো ডেকোরেশন করা আছে। আর ব্যাপারটা কি এখনও বোঝা যাচ্ছে না। আচ্ছা যাই হোক, অনেক কিছু আছে ভেতরে মনে হচ্ছে, একটু কিভাবে দেখাবো আপনাদের। এই দেখুন, এগুলো হচ্ছে ডিমের কিছু ডিম আছে মনে হচ্ছে, মানে এই যে মানে সেই পোচ যেরকম হয় সেরকমভাবে এটা বানিয়েছে, এই যে ডিমের। আর এখানে মনে হচ্ছে চিকেনে ভরপুর কিছু একটা ব্যাপার আছে, একটু না খেলে বোঝা যাচ্ছে না চিকেন নাকি জিনিসটা। চিকেনকে চপ করে যেমন মিন্স করে একটা যে জিনিসটা বানায়, সেখানে চিজ ফিজ দেওয়া আছে। আর এই যে একটা ব্যাপারটা অন্যরকমই জিনিস, আন্ডাকা ফান্ডাই বটে। জিনিসটা ভাবছেন একরকম আর জিনিসটা খাচ্ছেন একরকম, আবার দেখতে একরকম। খুব ইন্টারেস্টিং জিনিস এটা। তো এটা কিভাবে দেখাবো একটু, এটা তো ডিম বোঝাই যাচ্ছে, একটা মনে হয় দুটো তিনটে মনে হয় ডিম দেওয়া আছে, ডিমের পোর্শন। একটা চিকেনের লেয়ার আছে, চিকেন যেটাকে চপ করে মিন্স করে একটা লেয়ার আছে, তার উপরে ডিম দিয়ে এরকম পোচের মতো করে তারপর চিজ ফিজ দিয়ে এটাকে ওভেনে ডাইরেক্ট বেক করা হয়। এতক্ষণে জিনিসটা বোঝা গেল। এইবার একটু হাফ পোর্শন কেটে নিই আমি, জিনিসটা কেমন খেতে এইভাবে।
এই যে ব্যাপারটা ঠিক এরকম। এই যে দেখুন, এত বড় তো খেতে পারবো না, একটা প্লেটে নিয়ে নিই। আর এখানে তার সাথে ডিমের যে পোচ জাতীয় জিনিসটা, এই যে এইটাকে নিয়ে একসাথে এরকম করে খেতে হবে। এটা মিলে গেছে, এটাও মিলে গেছে। এই ডিম, এটা কি আদৌ? হ্যাঁ, এটা অমলেট আছে, একদমই তাই। মানে ডিম, চিকেন, আবার ডিম। সুন্দর জিনিসটা। চলুন একসাথে খেয়ে দেখি। স্ক্র্যাম্বলড এগ, হাফ বয়েল ডিম, পোচ, চিকেনের সাথে এরকম একটা সুন্দর ফিউশন, ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং এবং খেতেও খুব ভালো লাগছে আমার। এই যে বাহ, বেশ ভালো লাগছে খেতে। আন্ডা কা ফান্ডা বেশ ফান্ডা জমিয়ে দিয়েছে এখানে, দারুণ। আর এখানে Swadeshi Cafe স্পেশাল একটা চা চলে এসেছে, মশালা টি। এটা কিন্তু কাটিং না, ফুল একদম দেখতে পাচ্ছেন। আর এখানে একটা মনে হচ্ছে নারকেলের বিস্কুট আছে, বিস্কিট। আর এখানে আপনারা যেরকম যে মিষ্টি খান সেরকম সুগার অ্যাড করতে পারেন। আমি একটু চায়ে ডুবেই খাই। ঘন দুধের চা, সর পড়েছে দেখেছেন, মোটা সর একদম। ঠিক ধরেছি, নারকেলের বিস্কিট। একটা সাউথ ইন্ডিয়ান টাচ আছে এখানে, এলে বুঝতে পারবেন একটু সাউথ ইন্ডিয়ান ব্যাপার আছে। নারকেল, ধোসা, এই ছোট্ট একটা কলকাতার নাগের বাজার এরিয়ায় বেশ এক টুকরো মানে সাউথ ইন্ডিয়ান অ্যাম্বিয়েন্স একটা পেয়ে যাবেন এখানে। সুন্দর একদম ঘন দুধের চা। তো এতক্ষণ তো নর্থ ইন্ডিয়ান খেলাম মোমো, তারপর আপনাদের একটু ফিউশন ফুড খেলাম। এইবার সাউথ ইন্ডিয়ানে আসি। এটা হচ্ছে চিজ কর্ন ব্রাস্ট ধোসা। এই দেখুন, চিজ টেনে দেখানো যাবে না, কারণ একটু আগে দিয়েছে, ব্যাপারটা একটু জমে গেছে। তো যাই হোক, এই হচ্ছে নারকেলের চাটনি, একটু খেয়ে দেখি। আর যদি এটা খুলি, দেখুন পুরো মশলায় ভর্তি, চপড ক্যাপসিকাম আছে, কর্ন আছে, পেঁয়াজ আছে, বেশ সুন্দর লাগলো খেতে। আর ওপর থেকে তো চিজ গ্রেট করে দিয়েই দিয়েছে, খুব সুন্দর। বাহ, সাম্বারটা ট্রাই করবো।
এই দেখুন, এই যে সাম্বারটা বেশ ঠিক, ট্যালটেলে জলের মতো নয়, দেখছেন একদম ঠিক আছে। আর এই হচ্ছে নারকেলের চাটনিটা, এই যে এটাও বেশ একদম ঘন। একটু খেয়ে দেখি নারকেলের চাটনি। এটা হচ্ছে বিউলির ডালকে ফ্রাই করে দিয়েছে এরকম, উড়াদ ডাল যেটা বলে। নুন আর মিষ্টির ব্যালেন্সটা খুব সুন্দর এখানে। একটা কারি পাতা হালকা মাইল্ড একটা ফ্লেভার আছে, বেশ ভালো। আমার মনে হয়, আমার পার্সোনালি যেটা ভালো লাগে নারকেলের এই চাটনিটা বেশি ভালো লাগে সাম্বারের থেকে। আর একটু ঠান্ডা ঠান্ডা থাকে, বেশ সুন্দর লাগে। আর এটা একটু গরম। এই যে জিনিসটা দেখুন, মনে হচ্ছে যেন সেমই, বাট গার্নিশের একটু আলাদা আছে। তো উপর থেকে একটা মশলাও দিয়েছে, এখানেও দিয়েছে। আমি ওটা আগের ভিডিও মানে আগের যে ইয়েটা ছিল এটা চিজ কর্নার, এখানেও দেওয়া ছিল, এটা বলতে ভুলে গেছি আপনাদের। এই মশলাটা কিন্তু এখানে একটা ইউনিকনেস আলাদা, মানে অন্যদের থেকে আলাদা করছে এটা ব্যাপারটাকে। এই মশলাটা স্পেশাল একটা মশলা, নারকেল টারকেল দিয়ে বানায়। আমার এই মুহূর্তে নামটা মনে পড়ছে না, কমেন্ট করুন যারা জানেন। আর এখানে গার্নিশটা দেখুন, কাজু আর অল্প মেয়োনিজ না একটা কি দিয়েছে, মেয়োনিজ না চিজই দিয়েছে মনে হচ্ছে। যাই হোক, একটু খেয়ে দেখি, এটাই নিই মাঝখানে একটা। এই দেখুন, এই যে কাজু বাদাম, একটু খেয়ে দেখি, উপর থেকেই খেয়ে দেখি ব্যাপারটা। এইটার নাম হচ্ছে কিন্তু স্বদেশি স্পেশাল ধোসা, Swadeshi Cafe. ওপরে মেয়োনিজ দেওয়া আছে। আর এর মশলাটা কিন্তু নর্মাল আলুর যে মশলা হয় সেই মশলাটা, দুটো কিন্তু ডিফারেন্স আছে। এই দেখুন, এই যে এগুলো সব কাজু, এই জন্যেই স্পেশাল বলছে এখানে। একটু ব্যাপারটার মধ্যে রিচ আছে, রিচনেস। হুম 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 নারকেলের চাটনিটা আমার খুব ভালো লেগেছে, এখানে ট্রাই করতে পারেন। বাট এটা আমাদের সাউথে যেরকম পাওয়া যায় অরিজিনাল কোকোনাট, সেই কোকোনাটের চাটনি। এবার সবশেষে কিন্তু খাবো এই ওরিও শেকটা, এটা আস্তে আস্তে খাবো, আপনারা ভাববেন না যে এটা নষ্ট হবে, সবটাই খাবো বসে বসে। বাট একটু মজিয়ে জমিয়ে খেতে হবে, ভিডিওর জন্য তাড়াতাড়ি করতে হবে, আপনারা জানেনই। এই যে বিস্কিট ওরিও, ভালো, দারুণ করেছে, খুব সুন্দর ডেকোরেশন করেছিল। ডেকোরেশনটা মুছে মানে নষ্ট হয়ে গেছে থাকতে থাকতে, সব একসাথে মিলেমিশে গেছে। তো চলুন, ওভারঅল এখানের খাবার দাবার তো খুব ভালো লাগলো, অ্যাম্বিয়েন্সটাও দেখালাম, অ্যাম্বিয়েন্সও খুব সুন্দর। এখানে টাইমিংটা হচ্ছে দুপুর 1টা থেকে রাত 10টা পর্যন্ত। আপনারা মানে দুপুর 1টা থেকে 10টার মধ্যে যে কোনো টাইমে আসতে পারেন। আর প্রতিদিনই খোলা থাকে, প্রতিদিনই খোলা থাকে।